প্রতিবেশীদের চাঁদায় মৃতদেহ ফিরল পরিযায়ী শ্রমিকের, পরিবারের পাশে দাঁড়িয়ে সাহায্য করলেন জেলা পরিষদ সদস্যা। মৃত পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সদস্য তথা ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী। পরিবারের সঙ্গে দেখা করে ব্যক্তিগতভাবে তুলে দিলেন আর্থিক সাহায্য। দলের অন্যান্য নেতৃত্বকেও নির্দেশ দিলেন সাহায্য করার জন্য। প্রশাসনিক দিক থেকে সঠিক সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিলেন পরিবারকে। পেটের টানে সংসার চালাতে ভিন রাজ্যে কাজে গেছিলেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালুভরট এলাকার বাসিন্দা তুফানু মহলদার, বয়স 48। দিল্লিতেই রাজমিস্ত্রির কাজ করতে যান তিনি, কিন্তু গত শনিবার কাজ করতে করতেই মাথা ঘুরে পড়ে যান। সহকর্মীরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এদিকে তুফানুর মৃত্যুর খবর এলাকায় পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। অন্যদিকে দিল্লি থেকে দেহ কিভাবে ফিরাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে তুফানুর স্ত্রী। প্রতিবেশীরা চাঁদা তুলে দেহ ফেরানোর ব্যবস্থা করেন। মঙ্গলবার গ্রামে দেহ ফিরতে এই পরিবারের সঙ্গে দেখা করতে যান জেলা পরিষদের সদস্য তথা হরিশ্চন্দ্রপুর 1 বি ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন। পরিবারের লোককে সমবেদনা জ্ঞাপন করেন, ব্যক্তিগতভাবেই তুলে দেন আর্থিক সাহায্য। তৃণমূলের অন্যান্য অঞ্চল নেতৃত্ব ও পঞ্চায়েতের জনপ্রতিনিধিদেরকেও সাহায্যের নির্দেশ দেন। সাথেই মর্জিনা বিবি আশ্বস্ত করেন তিনি এই পরিবারের পাশে থাকবেন, নিয়ম অনুযায়ী প্রশাসনিক সেটা যেটা সাহায্য সেটাও ব্যবস্থা করে দেবেন। শোকের আবহের মধ্যেও এই সাহায্য পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তুফানুর পরিবার। প্রসঙ্গত, হরিশ্চন্দ্রপুর এলাকায় মর্জিনা খাতুন সকলের প্রিয় কাকি হিসেবে পরিচিত। প্রাক্তন মন্ত্রী বিশ্ববাবুর হাত ধরে রাজনীতিতে হাতে খড়ি মর্জিনার। তাই গুরুর আদর্শ মেনেই যেন গরিব মানুষের পাশে থাকার কাজ করে চলেছেন তিনি। এই প্রসঙ্গে মর্জিনা খাতুন জানান,
দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করছিল, সে ছিল মানে মিস্ত্রি ছিল। সে মিস্ত্রি কাজ করতে যাচ্ছিল, হঠাৎ করে মাথা ঘুরে মানে উল্টে পড়ে গেল। তখনই ও ব্রেন স্ট্রোক হওয়ার পর তারপরে হসপিটাল নিয়ে গেলো, হসপিটালে মারা গেল। সেখান থেকে দিল্লি থেকে আজকে সেই পরিযায়ী শ্রমিকের লাশ এখানে এসছে বালুরঘাটে। সব এখানে মেম্বাররা আছে, সমস্ত এখানে যারা আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার সকল এখানে উপস্থিত আছে। আমাকে বলেছে পার্থ মান্দার বলে আমাকে বলেছিল ফোন করে, আমি এখানে এসে উপস্থিত হয়েছি। সত্যি এরা খুব মানে অভাবী এবং গরিব, তাদের পাশে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের আমাদের পক্ষ থেকে চেষ্টা করলাম, যতটুকু সাহায্য করার চেষ্টা করলাম, এবং আমাদের পঞ্চায়েত যারা আছে মেম্বার তাদেরকেও বললাম, তারাও আর্থিক সহায়তা করবে এবং প্রশাসনিক পক্ষ থেকে যতটুকু সাহায্য করার সেটা আমরা অবশ্যই সাহায্য করব এবং তাদের পাশে থাকবো। যে মারা গেছে তার পুষ্প মাহালদার, তার বিধবা ভাতাটার জন্য বিডিওকে বলে অবশ্যই চেষ্টা করব, তার হয় তাদের চেষ্টা করবো। না, Marjina Khatun, Harishchandrapur 1B block president তথা জেলা পরিষদ সদস্য।
অত্যন্ত খুব এখানকার গ্রামবাসী খুব আনন্দিত এবং গর্বিত যে এতদিন রাজনীতিক থাকাকালীন কোনো মহিলা বা কোনো প্রেসিডেন্ট বা আদার্স নেতা আসেনি সাধারণ মানুষের পাশে ছুটে। আমাদের কাকি এসছেন, আমাদের গ্রামবাসীর পক্ষে খুবই গর্বিত।
আর আগামী দিন আমাদের দিদি, আমাদের কাকি আমাদের সঙ্গে আমাদের আছে, থাকবে, এইটুকু আশা করি। না, যেটুকু প্রশাসনিক দিক দিয়ে যেটুকু নিজের পকেট থেকে করার করে লোক এবং প্রশাসনিক দিক দিয়ে যেটুকু সাহায্য করার করবে এবং আগামী দিন ওনার সঙ্গে থাকবে, এইটুকু কথা বলবে।
ভাই গুনা চলে যাইস রে, এ ভাই রে, ভাই রে। তুমি কি সঙ্গে ছিলা? তুমি এখানে ছিল না দিল্লিতেই ছিল? হ্যাঁ, না, তুমি কোথায় ছিল? দিল্লিতে? একসাথে আসলা?
কথা বলো তো।
কি হয়েছিল বলেন তো? এই তোমার বাবার কি হয়েছিল?
বাবা কাম করতে গেছে সব রাজমিস্ত্রি।
কি কাজ করছিল? রাজমিস্ত্রি। তারপর হঠাৎ কি হলো?
এখানে পড়ে গেল আর ডাক্তারখানা নিয়ে গেলাম, ডাক্তারখানা নিয়ে গেলাম, এক্সরে মেক্সরে করে ওখানে রিপোর্ট দেখলো ডাক্তার, ডাক্তার মানা করে দিল বাঁচবে না।
রক্ত মাথায় চলে গেছিল নাকি?
হ্যাঁ, এই টিউমার, মাথার টিউমার হয়ে গেল।
স্ট্রোক, প্রেসার হাই ছিল হয়তো,
প্রেসার কি হাই ছিল নাকি? মনে হচ্ছে প্রেসার হাই ছিল, না হলে তো এমনি হতো না।
বাড়িতে আসার এখানটা এখন এর বাদে নষ্ট হয়ে গেল।
এই যে না ভিতরে, হ্যাঁ।
ওই যে সামনে গিয়ে তুলো যে এখানে ফাঁকা। মৃতদেহ না।
জানান। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.